আমরা এখন লঞ্চে যাওয়ার
একটু ভাই পরে যাবেন কিন্তু, পরে যাবেন জনি ভাই, পিছনে জনি ভাই সাবধান। হ্যাঁ ইসরাক ভাই আস্তে আস্তে নেমেন এখানে। এখানে সিঁড়ি কিন্তু, সবাই একটু সাবধানে।
আস্তে দেখে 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 নামুক ভাই, একটা তো হইব না, দুটো লাগবে।
আপনারা দেখছেন বিশাল কর্মী বাহিনী নিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখন লঞ্চে বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বিশাল কর্মী বাহিনী নিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখন লঞ্চের মাধ্যমে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করছেন।
এই আলামিন ভাই,
বরিশালের মহাসমাবেশে বাধা দেওয়ায়, গাড়ি বাধা দেওয়া এবং ফেরি বন্ধ করে দেওয়ার কারণে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখন লঞ্চের মাধ্যমে বরিশালের উদ্দেশ্যে রওনা করছেন। আমরা আছি এখন মাওয়া ফেরিঘাট থেকে লঞ্চ ঘাটে। মাওয়া ফেরিঘাট থেকে এখন আমরা আছি লঞ্চ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মী।
ভাই সবাই উঠে উঠতে হবে।
যারা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সাথে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছেন।
ভিতরে যান সবাই, ভিতরে যান একটু।
আমাদের লোক সবাই উঠে তাড়াতাড়ি।
ভাই একটু ভিতরে যান,
সবাই নিচে যান।
ভাই একটু ভিতরে যান, ভিতরে যান।
যারা আমাদের, যারা বড় লোক সবাই আসেন।
আলামিন ভাই, আলামিন ভাই, ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চে বাধা দেওয়ার কারণে লঞ্চে এখন যাত্রা করছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নেতাকর্মীদের নিয়ে। ফেরি বন্ধ করে দেয়, বিকল্প পথ লঞ্চ বেছে নিয়ে এখন বরিশালের উদ্দেশ্যে রওনা করছেন তিনি। সাথে অসংখ্য নেতাকর্মী, শত শত নেতাকর্মী গাড়ি বহর বন্ধ করে দিয়ে এখন লঞ্চে যাত্রা করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখনো নেতাকর্মীরা উঠছে, যারা দেখছে। বরিশালের উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন। সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বিশাল কর্মী বাহিনী নিয়ে আমরা এখন বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি।
ঘুরাইবে ভাই, এটা ঘুরাইবে। এটা উঠেন না ভাই, এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে।
ভাই আপনার কাছে ভাই এখানে ওই যে উপরে
না না, আরে স্লোগান না, স্লোগান না।
আমাদের সরকার প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বরিশাল সমাবেশে যাওয়ার জন্য। মানে কতটুকু নির্লজ্জ, ন্যাক্কারজনক, বেহায়া হতে পারে এই সরকার। তারা সব স্টাফ ফেরিঘাট থেকে চলে যায় এবং সমস্ত ফেরি ওই পারে নিয়ে যায়, যাতে করে আমরা বরিশাল একটা সমাবেশে না যেতে পারি। যাই হোক, আমরা যে কোনো মূল্যে যাব। আমরা এখন লঞ্চে করে যাচ্ছি, প্রয়োজনে সাঁতরায় যাবো, তারপরেও সমাবেশে যাবো। উপরে আল্লাহ ছাড়া।
সবাই যদি এরকম, সবাই যদি এরকম ইনস্ট্রাকশন দেয়।
জনি ভাই আগে যেতে দাও।
না না, এরাই যাক, এরাই যাক, এরাই যাক, এরাই যাক।
এখন সব সামনে।
সবাই ডিসিপ্লিন ভাবে বসেন, নড়াচড়া করা যাবে না।
জনি ভাই আমারে দেখেই না।
আরে ভাই, পিছনে থাকলে সমস্যা নাকি? সবাই সামনে আসতে হইব।
না না, নেতা সামনে আইছে না।
নাই, নেতা আমাকে সবার। হ্যাঁ, আমরা
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ারী থানার অন্যতম যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব আহ্বায়ক
সর
গোলাম মোহাম্মদ বুলবুল ভাই। ভাই
লাইভটা ঢুকতে দেন, লাইভটা ঢুকতে দেন।
সামনে সবাই থাকলে
লাইভ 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 ভাই, বহেন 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 ভাই, বসো।
আপনি সহ সবাই পিছনে যান, আপনিও তো সামনেই আছেন। আমারে বলেন। আরে ভাই, সাইডে নিচে ঢুকেন না। আচ্ছা, সবাই আসতেছে কেন? ওই রাস্তাটা বন্ধ করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি আমরা লঞ্চে। সরকার মধ্যপথে মধ্য প্রতিবন্ধকতা সৃষ্টি করার কারণে আমরা এখন আছি।
আপনাদের সমস্যা।
দিলেন তো মিয়া, দিল্লি তো কলেজটা পড়ে গেল বেটা। হপ করে আছে, কলেজ চালাই দিল।